বিপিএল দু হাজার ছাব্বিশ বিপিএল এর বিগ ম্যাচ ঢাকা ক্যাপিটালস বনাম রংপুর রাইডার্স। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক David Malan, opening batsman. Number দুই Kyle Mayers, batting allrounder. Number তিন Liton Kumar Das, wicket keeper batsman. Number চার Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ মাহমুদুল্লাহ রিয়াদ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার ছয় Nurul Hasan Sohan, wicket keeper batsman. Number সাত ইফতেখার আহমেদ, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার আট ফাহিম আশরাফ, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় আলিস আল ইসলাম, স্পিন বোলার। নাম্বার দশ নাহিদ রানা, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক Alex Hales, opening batsman. Number দুই সাইফ হাসান, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিন ওসমান খান, ওয়ানডাউন ব্যাটসম্যান। নাম্বার চার সাব্বির রহমান, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার পাঁচ মোহাম্মদ মিঠুন, উইকেট কিপার ব্যাটসম্যান। নাম্বার ছয় শামীম হোসেন পাটোয়ারি, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত ইমাদ ওয়াসিম, বোলিং অলরাউন্ডার। নাম্বার আট দাসুন শানাকা, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় মোহাম্মদ সাইফুদ্দিন, বোলিং অলরাউন্ডার। নাম্বার দশ তাইজুল ইসলাম, স্পিন বোলার এবং নাম্বার এগারো তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন? চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালস বনাম রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ ত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়। Venue Sylhet international cricket stadium, Sylhet. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।